এখন আমরা টাস্ক টু সম্পর্কে একটা জেনারেল আইডিয়া জেনে নেব। সাধারণভাবে টাস্ক টু বলতে কি বোঝায়, টাস্ক টু তে আসলে কি চায়, এই জিনিসটা আমাকে প্রথমে বুঝতে হবে। এই জিনিসটা আমি যত ভালোভাবে বুঝতে পারবো, টাস্ক টু আনসার করার ক্ষেত্রেও আমি তত ভালোভাবে কাজ আঞ্জাম দিতে পারবো। টাস্ক টু হচ্ছে এসে রাইটিং, এক কথায় এসে রাইটিং অর্থাৎ প্রবন্ধ লেখা। তো প্রবন্ধ আসলে কি? প্রবন্ধ বিভিন্ন ধরনের হতে পারে। কোনো কোনো প্রবন্ধ আছে যেখানে আপনি আপনার মতামত উল্লেখ করবেন না, বরং আপনি একটু অবজেক্টিভ আলোচনা করবেন, আপনি নৈর্ব্যক্তিক আলোচনা করবেন, হ্যাঁ, ব্যক্তিগত কোনো কিছু উল্লেখ করবেন না। এটা এক ধরনের প্রবন্ধ। হ্যাঁ, ওই এই ধরনের প্রবন্ধে হয়তো আপনি নিজে থেকে কিছু বলবেন না, কিন্তু বিভিন্ন তথ্য আনবেন, বিভিন্ন এক্সপার্টদের কথা আনবেন, বিভিন্ন স্ট্যাটিস্টিক্স এর রিপোর্ট আনবেন। এই জিনিসগুলোর মিশেল ঘটিয়ে আপনি একটা এসে লিখবেন। আবার অনেক এসে আছে যেখানে মূল আলোচনা করার পর আপনি আপনার নিজের ওপিনিয়ন উল্লেখ করবেন। তো আলোচনাটা কিছুটা অবজেক্টিভ হবে, আবার কিছুটা সাবজেক্টিভ হবে। এসের ভালো উদাহরণ কি? এসের ভালো উদাহরণ হচ্ছে পত্রিকার সম্পাদকীয় পৃষ্ঠার লেখাগুলা, অথবা ওপেড বা সম্পাদকীয় পৃষ্ঠার অপোজিটে যে লেখাগুলা দেওয়া থাকে, বিভিন্ন অজ্ঞাত বা বিভিন্ন র্যান্ডম মানুষ লিখে যেগুলা সাবমিট করে এবং পত্রিকা ছাপায়, এই জিনিসগুলা হলো প্রবন্ধের খুব ভালো এক্সাম্পল। এছাড়াও আমরা যে রচনা লিখতাম স্কুল কলেজে, কম্পোজিশন লিখতাম, ওইগুলাও প্রবন্ধের একটা এক্সাম্পল হতে পারে। সামটাইমস অবজেক্টিভ, সামটাইমস সাবজেক্টিভ, যেটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করছি, এইমাত্র আলোচনা করছি যে এসে অনেক সময় অবজেক্টিভ আলোচনা আসবে, আবার এসেতে অনেক সময় সাবজেক্টিভ আলোচনা আসবে। অনেক সময় আপনি আপনার আলোচনাটাকে নৈর্ব্যক্তিক রাখতে হবে, অনেক সময় আবার ব্যক্তিগত ছোঁয়া দিতে হবে। নো সেকেন্ড পার্সন প্রোনাউন্স, এই জিনিসটা টাস্ক ওয়ান এবং টাস্ক টু তে সেম। আপনি যত যাই করেন, অবজেক্টিভ লিখেন আর সাবজেক্টিভ লিখেন, সেকেন্ড পার্সন প্রোনাউন কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না। বিশেষ করে যদি অবজেক্টিভ হয় তাহলে তো সেকেন্ড পার্সন প্রোনাউন ব্যবহার করার কোনো প্রশ্নই আসে না। যদি অবজেক্টিভ হয় আপনি ফার্স্ট পার্সন সিঙ্গুলার প্রোনাউনও ব্যবহার করতে পারবেন না, করতে পারবেন না, করাটা ঠিক হবে না। তবে যদি অবজেক্টিভ হয় আপনি চাইলে ফার্স্ট পার্সন প্লুরাল প্রোনাউন যেগুলো আছে ওইগুলো যেটা আছে ওইটা ব্যবহার করতে পারবেন, যেমন উই বা আওয়ার, এই জিনিসগুলা।
আর যদি সাবজেক্টিভ আলোচনা হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি ফার্স্ট পারসন সিঙ্গুলার প্রোনাউনও ব্যবহার করতে পারবেন। বাট সেকেন্ড পারসন প্রোনাউন যেগুলো আছে এগুলা ব্যবহার করা মোটেও সমীচীন হবে না। এগুলা ব্যবহার করলে আপনার মার্ক কমে যেতে পারে, কারণ এগুলা ফর্মালিটির খেলাফ। টাস্ক টু এর আরেকটা গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে যুক্তি এবং আর্গুমেন্টেশন এর ব্যবহার, যুক্তির ব্যবহার এবং যুক্তি ব্যবহারের মাধ্যমে আর্গুমেন্টেশন করা বা বিতর্ক করা, যুক্তিতর্ক করা, নিজের মতামত উপস্থাপন করা, রিজনিং করা, এই জিনিসগুলা, বুদ্ধি খাটানো। আসলে টাস্ক ওয়ানের মাধ্যমে দেখা হয় যে তথ্য আপনি কত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন, অলরেডি দেওয়া আছে যে তথ্যগুলা ওইগুলা কত সুন্দরভাবে আপনি ফুটিয়ে তুলতে পারেন। আর টাস্ক টু এর মাধ্যমে দেখা হয় যে আপনি আসলে লিখিতভাবে কত ভালো আর্গুমেন্টেশন করতে পারেন, কত ভালো রিজনিং করতে পারেন, এবং এগুলার জন্য কিন্তু লজিক দরকার হয়। স্বাভাবিকভাবে আপনি যখন কোনো একটা পয়েন্টের পক্ষে বা বিপক্ষে কথা বলবেন তখন আপনাকে যুক্তি ব্যবহার করতে হবে, উদাহরণ পেশ করতে হবে। তো এই জিনিসগুলা এই জন্য আপনাকে অবশ্যই রাইটিং এর জন্য আয়ত্ত করতে হবে। প্রপার প্যারাগ্রাফিং, এই জিনিসটা বিশেষ করে কোহেরেন্স এবং কোহিশনের জন্য বেশি গুরুত্বপূর্ণ। আপনার প্যারাগ্রাফিংটা যদি প্রপার না হয়, সুন্দর না হয়, যথাযথ না হয়, তাহলে এইটার কারণে মার্ক কাটবে। এই জন্য আমরা প্যারাগ্রাফিং করব বুঝে বুঝে। ইনশাল্লাহ প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আরো ভালোভাবে আইডিয়া পাবো যখন আমরা স্পেসিফিক এক্সাম্পলে বা স্যাম্পলে যাব তখন।